আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলছি হ্যান্ড পাম্প স্প্রে মেশিন। যে সকল ভাইরা রয়েছেন বা বোনেরা রয়েছেন শখের বসে বাগান তৈরি করে থাকেন, ছাদ বাগান। যে ছাদ বাগানে আপনারা বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির গাছ লালন পালন করে থাকেন। সেই গাছগুলো লালন পালনের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিষ প্রয়োগ করতে হয় বা অনেক সময় পানি স্প্রে করতে হয়। বিষ বা পানি প্রয়োগের সময় কিন্তু আপনারা অনেক বড় মেশিনগুলো ব্যবহার করতে পারেন না। বড় মেশিনগুলো ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাদের ঝামেলা ভোগ হয় যে আমরা ছোট একটা শখের বসে যে বাগানটা তৈরি করব সেই বাগানে বড় আমাদের মেশিনগুলো প্রয়োজন হয় না। সেই কোয়ালিটি চিন্তাভাবনা করে কিন্তু আপনারা আমাদের এই দুই লিটারের ছোট্ট হ্যান্ড পাম্প স্প্রে মেশিনটি ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু যে কেউ ব্যবহার করতে পারবেন এই হ্যান্ড পাম্প স্প্রে মেশিনটি। আর আমাদের এই হ্যান্ড পাম্প স্প্রে মেশিনটি সম্পূর্ণ কোয়ালিটি দ্বারা তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন এটা যে স্প্রে করা হয় অতি সুন্দরভাবে মাত্রাভাবে আপনাদের গাছেতে বিষ প্রয়োগ করতে পারবেন। বিষ প্রয়োগের মাধ্যমে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন আমাদের হ্যান্ড পাম্প স্প্রে মেশিনটি। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করে দিন। আমাদের এই হ্যান্ড পাম্প স্প্রে মেশিনগুলো পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ বাসায় চলে যাবে। আমাদের কুরিয়ার সার্ভিসের লোকজন আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসতে সক্ষম হয়ে যাবে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। আপনার কিন্তু ঘরে বসে পাঁচশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন আমাদের এই হ্যান্ড পাম্প স্প্রে মেশিনটি, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি নিজ এলাকায় থেকে বাসায় বসেই সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের ছাদ বাগানকে সুন্দর ও মাধুর্যভাবে তৈরি করার জন্য আমাদের এই হ্যান্ড পাম্প স্প্রে মেশিনটি। তাই দেরি না করে সংগ্রহ করে নিন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন আমাদের এই হ্যান্ড পাম্প স্প্রে মেশিন।